আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই শীতে আপনারা আপনাদের কোয়েল পাখিকে কিভাবে যত্ন নেবেন সে বিষয়ে এই ভিডিওটি ভিডিওটি বেশি লং হবে না, তাই সম্পূর্ণ দেখুন আর Sokher Animal's চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে দিনের কথা বলি, দিনে কিভাবে আপনাদের কোয়েল পাখিকে আপনারা যত্ন নেবেন শীতের বেলায়। তো শীতকালে সবসময় আপনারা কোয়েল পাখিকে ঘরে রাখবেন না, ঘর থেকে বের করে রোদে দিবেন। শীতকালে আপনারা আপনাদের কোয়েল পাখিকে পনেরো মিনিটের জন্য, পনেরো থেকে বিশ মিনিটের জন্য রোদে দিবেন। দিনে এদের রোদে রোদ লাগালে এদের গা গরম থাকবে, এদের সর্দি লাগবে না, এদের ঠান্ডা লাগবে না। শুধু কোয়েল পাখিকে নয়, আমি আমার এই ঘুঘু পাখিও আছে, এই ঘুঘু পাখিকেও রোদ দিছি। আপনারাও আপনাদের অন্যান্য পোষা প্রাণীকেও শীতের সময় রোদ লাগাবেন। দিনে কিভাবে যত্ন নেবেন সে কথা বললাম, এখন বলবো শীতকালে আপনারা আপনাদের কোয়েল পাখিকে কি খাওয়াবেন। শীতকালে আপনারা আপনাদের কোয়েল পাখির পানি সবসময় কুসুম গরম পানি খাওয়াবেন, আর এক পানি মাঝে মাঝে চেঞ্জ করে দিবেন। এই এক পানি যদি সারাদিন থাকে তাহলে শীতের সময় ওই পানি ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা পানি কোয়েল পাখি খাওয়া কোয়েল পাখিকে খাওয়াবেন না, কোয়েল পাখি খেলে ওরে ঠান্ডা লেগে যেতে পারে। যখন আপনারা আপনাদের কোয়েল পাখি রোদে দিবেন তখন তাদের পানির পাত্র পানি সহ এরকম রোদে দিয়ে রাখবেন, তাহলে ওই পানি গরম থাকবে, ওই পানি ওদের খাওয়ালে আর ঠান্ডা লাগবে না, তাহলে পানিও গরম থাকবে, আপনাদের কোয়েল পাখিও গরম থাকবে। এখন আমি বলবো রাতে আপনারা আপনাদের কোয়েল পাখিকে কিভাবে যত্ন নেবেন। রাতে আপনারা আপনাদের কোয়েল পাখির খাঁচাকে চার সাইড দিয়ে আটকে দিবেন কাপড় দিয়ে, আর এমনভাবেও আটকাবেন না যাতে ওরা ওদের গ্যাস বের হয়ে বের হতে না পারে। তো একটু ফাঁকা রেখে চার সাইড দিয়ে আটকে দিবেন যাতে বাতাস না লাগে ওদের। আর আপনাদের কোয়েল পাখির ট্রে সবসময় পরিষ্কার রাখবেন, তাহলে তাহলে ওদের মল থেকে গ্যাস তৈরি হবে না। ট্রে সবসময় পরিষ্কার না রাখলে ওদের মল থেকে গ্যাস তৈরি হয়, ওই গ্যাস থেকে ওরা অসুস্থ হয়ে যায়। কোয়েল পাখির জায়গাটাও সবসময় পরিষ্কার রাখবেন। আর এই ছিল শীতকালে কোয়েল পাখির পরিচর্যার বিষয়। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর Sokher Animal's চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
পাশে থাকবেন।